আপনার প্রতি আল্লাহ তাআলার অসংখ্য করুণার কথা স্মরণ করুন। কিভাবে সেই করুণাসমূহ আপনাকে আপাদমস্তক বেষ্টন করে রেখেছে। আসলে সর্বদিক দিয়েই ওই করুণাসমূহ আপনাকে ঘিরে রেখেছে। যদি তুমি আল্লাহর নিয়ামত রাজিকে গণনা করতে চাও, তবে তা তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। সুস্থতা, নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বায়ু ও পানি ইত্যাদি সব কিছু দুনিয়াটাকে আপনার বলে ঘোষণা দিচ্ছে, তবুও আপনি বুঝতে পারছেন না। জীবন ধারণের জন্য অপরিহার্য প্রয়োজনীয় যা কিছু থাকতে হয় তার সব কিছুই আপনার আছে, তবুও আপনি অজ্ঞই থেকে গেলেন। তিনি তোমাদের উপর তার প্রকাশ্য ও গোপন নিয়ামত সমূহকে পূর্ণ করে রেখেছেন। প্রকাশ্য নিয়ামত হল ইসলামী একত্ববাদ বা তাওহীদ এবং সুস্থতা, সৌন্দর্য ইত্যাদি সহ এ জগতের বৈধ যৌন আমোদ প্রমোদ। আর অপ্রকাশ্য বা গোপন নিয়ামত হল আল্লাহর প্রতি কারো ঈমান, আমলে সালেহ বা সৎ কাজের জন্য পথ নির্দেশক কোরআনের উপর ঈমান এবং আখিরাতে বেহেশতের আনন্দ ও ফুর্তি ইত্যাদির প্রতি ঈমান। নিজের আয়ত্তে আপনার দুটি আঁখি, একটি জিহ্বা, দুটি ঠোঁট, দুটি হাত আর দুটি পা আছে। একটু ভেবে দেখুন ও কৃতজ্ঞ হন। সুতরাং হে জিন ও ইনসান জাতি, তোমরা উভয় জাতি তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পা ছাড়া হাঁটার কথা কল্পনা করতে পারবেন কি? আপনি এ কথা কি ভুলে যাবেন যে আপনি সুস্বাদু খাদ্য ও শীতল পানীয় দ্বারা নিজের উদরপূর্তি করছেন, অথচ রোগ বালাইয়ের কারণে কিছু লোকের পক্ষে সুখাদ্য ও সুপেয় পানীয়ের মজা উপভোগ করা অসম্ভব হয়ে আছে? আপনার শ্রবণ শক্তি ও দর্শন শক্তির কথা ভেবে দেখুন। আপনার সুস্থ ত্বকের দিকে তাকান এবং আপনি যে চর্মরোগ থেকে মুক্ত আছেন এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করুন। আপনার বিবেচনা শক্তির কথা গভীরভাবে ভেবে দেখুন ও যারা মানসিক রোগে ভুগছে তাদের কষ্টের কথা একটুখানি মনে করে দেখুন। ওহুদ পাহাড় সমস্বর্ণের বিনিময়ে আপনার শ্রবণ শক্তি ও দর্শন ক্ষমতা বিক্রি করে দিবেন, নাকি আপনার কথা বলার ক্ষমতা বিশাল বিশাল অট্টালিকার বিনিময়ে বিক্রি করে দিবেন? আপনাকে প্রচুর অনুগ্রহ দান করা হয়েছে, তবুও আপনি না জানার ভান করছেন। টাটকা খাবার, শীতল পানি, সুখপ্রদ নিদ্রা এবং সুস্বাস্থ্য সত্ত্বেও আপনি হতাশা ও বিষণ্ণ থাকছেন। আপনার যা নেই তা নিয়ে ভাবছেন এবং যা আপনাকে দান করা হয়েছে তার নিমিত্তে কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে বরং অকৃতজ্ঞই হচ্ছেন। সম্পদের ক্ষতি নিয়ে আপনি বিব্রত, তথাপি অনেক কল্যাণের চাবিকাঠি আপনার হাতে নেই। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ হন, এবং তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে, তাহলে তোমরা কি তা দেখতে পাও না? আপনার নিজের কথা, আপনার পরিবারের কথা, আপনার বন্ধুবান্ধব এবং আপনার চারপাশের গোটা দুনিয়ার কথা গভীরভাবে চিন্তা গবেষণা করুন। তারা আল্লাহর নিয়ামতকে অনুধাবন করতে পারে, তবু তা তারা অস্বীকার করে। তাদের অধিকাংশই কাফের।